আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 সালে বাংলাদেশ থেকে নামিবিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে নামিবিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে নামিবিয়া যেতে প্রায় 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 2.5 লক্ষ টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে দক্ষিণ আফ্রিকা অথবা ইথিওপিয়া হয়ে আপনাদেরকে নামিবিয়া নিয়ে যাবে। প্রিয় দর্শক, ভিসা ফি সাধারণত 10,000 টাকার মধ্যে হয়। হোটেল ও খাবার খরচ এক সপ্তাহের জন্য কত পড়বে? এক সপ্তাহের জন্য নামিবিয়াতে থাকলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় 80,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে, চ্যানেলটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.